কুমিল্লা নগরীর কান্দিরপাড় হতে পুলিশ লাইন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান কর্তৃক প্রণীত একত্রিশ দফা ও কুমিল্লা ছয় আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ বীর মুক্তিযোদ্ধা জননেতা মনিরুল হক চৌধুরীর নয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত কার্যক্রমে অংশগ্রহণ করেন কুমিল্লা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী সিদ্দিকুর রহমান, মহানগর বিএনপি নেতা নাসির উদ্দিন, জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মাহমুদুল হক পিটার, মহানগর বিএনপি নেতা সাবেক কাউন্সিলর খলিলুর রহমান, লুৎফুর রহমান ভোলা, মহানগর বিএনপি নেতা সোহেল মজুমদার, মোহাম্মদ স্বপন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, মোহাম্মদ রাজু, মুস্তফা কামাল, জামাল উদ্দিন, তাঁতি দলের সহসভাপতি তানিম, যুগ্ম সাধারণ সম্পাদক জি এম বাহার সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। লিফলেট বিতরণ কার্যক্রম শেষে সংক্ষিপ্ত পথসভায় বক্তারা আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ও কুমিল্লা বাঁচাতে জনাব তারেক রহমানের একত্রিশ দফা ও মনিরুল হক চৌধুরীর নয় দফার সাথে কুমিল্লা ছয় আসনের জনগণকে সম্পৃক্ত থাকতে অনুরোধ করেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ, আগামী সূর্য, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা এবং এই কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার আগামী দিনের আশা আকাঙ্ক্ষা জননেতা বীর মুক্তিযোদ্ধা জনাব মনিরুল হক চৌধুরী কুমিল্লা উন্নয়নের নয় দফা দাবি নিয়ে আজকে আমরা কুমিল্লাতে গত তিন দিন ধরে কান্দিরপাড়, রাজগঞ্জ, চকবাজার হয়ে আজকে এই পুলিশ লাইন পর্যন্ত আমরা এসেছি। আমরা কুমিল্লার জনগণকে রাষ্ট্র কাঠামো তারেক রহমানের একত্রিশ দফা সংস্কার এবং মনিরুল হক চৌধুরীর এই কুমিল্লার উন্নয়নের নয় দফা জানিয়ে দিতে চাই এবং আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই নয় দফার সাথে কুমিল্লার আপামর জনতা একাত্মতা ঘোষণা করবেন।
আগামী রাষ্ট্রনায়ক, আগামীর বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন। আর কুমিল্লা সদর আসনে জননেতা জনাব মনিরুল হক চৌধুরীকে কাজ করার জন্য বলছেন। আমরা সবাই একত্রতা ঘোষণা করছি ওনার সাথে। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে কাজ করে যাব। আগামীতে এই সদর আসন যাতে আমরা তারেক রহমানকে উপহার দিতে পারি।
ত্রিশ দফা আমরা কুমিল্লার মানুষের ঘরে ঘরে জননেতা বীর মুক্তিযোদ্ধা সাবেক তিনবারের সংসদ সদস্য সাবেক হুইপ আলহাজ জননেতা জনাব মনিরুল হক চৌধুরী সাহেবের পক্ষে এই তারেক রহমানের এই বার্তা কুমিল্লার সকল স্তরের জনগণের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। আগামীর বাংলাদেশ এই কুমিল্লা কিভাবে এই একজন মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশের সেই কাঠামোগত একত্রিশ দফা উন্নয়নে কুমিল্লার মানুষ কিভাবে সম্পৃক্ত হবে এবং কুমিল্লার মানুষের জনগণের কল্যাণে বিএনপি কিভাবে কাজ করবে সেই নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। কুমিল্লার সদর ছয় আসনে আগামী দিনের উন্নয়নের প্রতীক জনবান্ধব, কর্মী বান্ধব, কাজপ্রিয় এই আমাদের জননেতা জনাব মনিরুল হক চৌধুরী সাহেব এই কুমিল্লার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করাবে।